আমার হাজবেন্ড মারা গিয়েছে এক বছর আগে। ওরা যে পরীক্ষা দিয়ে এত ভালো রেজাল্ট করবে এটা কল্পনার বাইরে। আমার দোনো বাচ্চা মানে কি বলে আমি আর ভাষা খুঁজে পাচ্ছি না আমার বাচ্চাদের কি বলবো। আমি তো অনেকক্ষণ ধরে জড়ায় কান্না করেছি যে আজকে বাবা থাকলে অনেক খুশি হতো। বাবা দোয়া করছে তোমাদের জন্য, তোমরা যে আমাকে গোল্ডেন জিপিএ 5 পেয়ে দিয়েছো, আমি অনেক খুশি।
একদমই অপ্রত্যাশিত জিপিএ 5 পাবো আমি এটা কখনোই ভাবি নাই। মানে আমি তো ভাবছিলাম পাসই করবো জাস্ট, বাট খুব ভালো রেজাল্ট হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আসলে ইনশাল্লাহ আমি ব্যারিস্টার হতে চাই।
ভালো হয়েছে রেজাল্ট, মানে আমি জাস্ট আমার অতীত দোহাকে বলতে চাই I made it, আমরা সবাই পারছি, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
কাকে ক্রেডিট দিবেন কাকে?
Parents, teachers and myself. <laughs> নিজেকে দেওয়া দরকার।
দেশেই থাকবেন না দেশে বাইরে চলে যাবেন?
দেশের বাইরে যাওয়ার প্ল্যান আছে।
আমার বাবা মা চায় আমি যেন জাজ হই, তো আমার ওইটাই আপাতত লক্ষ্য যে আমি ল নিয়ে পড়বো, জাজ হবো ইনশাল্লাহ, এবং ওদের ইচ্ছা পূরণ করতে পারবো।
দেশে থাকার ইচ্ছা আছে, বাইরে যদি যাই তবে আমি পিএইচডি করতে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু আমি দেশে ফিরে আসবো। দেশের সন্তান হয়ে আমি দেশের বাইরে যেয়ে কাজ করতে চাই না।
10 বছরের মধ্যে আসলে এই শেষ 2 বছর আর কি এসএসসি সময়টা, না আমি তেমন বলতে গেলে আমি নিজেকে অনেক ভালো স্টুডেন্টও বলবো না, অ্যাভারেজ আলহামদুলিল্লাহ। এমনও দিন গেছে যে টেস্ট পরীক্ষা প্রি টেস্টে 1-2 সাবজেক্টে ফেল করছি, তো ওটাতে দেখা গেছে অনেক কান্নাকাটি করছি, ভয়ে ছিলাম যে এসএসসিতে বসতে পারবো কিনা, শেষ পর্যন্ত যে জিপিএ 5 পাবো এটা আশা করি না, তো এটাই আলহামদুলিল্লাহ। সত্যি কথা বলতে এক্সপেক্ট করেছিও, কিন্তু ভয় ছিল একটা যে পাবো কি পাবো না, কারণ সব পরীক্ষা তো আর মানুষের ভালো যায় না, কিছু কিছু খারাপ গিয়েছে, সেভাবে একটা ভয় ছিল মনে, কিন্তু আশার থেকে অনেক ভালো রেজাল্ট করেছে আলহামদুলিল্লাহ, এটাই চাওয়া।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক আনন্দ লাগতেছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না। যখন রেজাল্টটা শুনছি তখন চোখে পানি এসে পড়ছে, কারণ আমার মেয়ে অনেক পরিশ্রম করছে, অনেক, যাতে একটা জিপিএ 5 গোল্ডেন আসে, অনেক কষ্ট করে পড়াশোনা করছে।
ভালো হয়েছে রেজাল্ট, মানে আমি জাস্ট আমার অতীত দোহাকে বলতে চাই I made it, আমরা সবাই পারছি, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। মা বাবাকে কৃতজ্ঞতা দিব, তারা অনেক সাফার করছে আমার জন্য, আমিও পরিশ্রম করছি, আর সর্বশেষ আল্লাহকে thank you, ধন্যবাদ।
কি হতে চান বড় হলে?
Genetic engineer.
কেন?
আমার জিন নিয়ে গবেষণা করা অনেক বেশি পছন্দ, বায়োলজি পছন্দ, তো জিন নিয়ে আমি গবেষণা করতে চাই, বাংলাদেশকে নতুন একটা আবিষ্কারের স্বপ্ন দেখাতে চাই, নতুন একটা আবিষ্কার করতে চাই। পড়াশোনার জন্য, হায়ার এডুকেশনের জন্য আমি বাইরে যেতে চাই, আবার দেশের জন্য কাজ করতে চাই, আবার দেশে ফিরে আসবো।
তো অনেক ভালো লাগছে।
কাকে ক্রেডিট দিবেন কাকে?
Parents, teachers and myself. <laughs> নিজেকে দেওয়া দরকার। <laughs>
কি হতে চান বড় হয়ে?
দেখি ফিউচার কি, আল্লাহ কি প্ল্যান করছে ওটাই হবো।
কোনো স্বপ্ন রয়েছে কিনা বাবা মার বা আপনার নিজের কোনো স্বপ্ন আছে কিনা?
হ্যাঁ, অনেক আছে স্বপ্ন।
কি হতে চান?
ফিউচারের উপর ছেড়ে দিছি, এখনো কিছু মানে ই নাই কোনটা হবে।
দেশেই থাকবেন না দেশে বাইরে চলে যাবেন?
দেশের বাইরে যাওয়ার প্ল্যান আছে।
কষ্ট করেছি এবং সফলতা পেয়েছি, এই কষ্টের ফল পেয়েছি এবং কষ্টের ফল মিষ্টি, এটাই। অ্যান্ড সেই মিষ্টি আমরা অনেক খুশি, এটাই।
আমার ইচ্ছা আমার মেয়েকে ডাক্তার বানাবো। আমার খুব মানে ও হার্টের ডাক্তার হতে চায়। এখন আল্লাহটা বাকিটা আল্লাহর ইচ্ছা।
মেয়ে কি চায়?
মেয়েও তাই চায় যে সে ডাক্তার হবে।
অনেক চেষ্টা করছিলাম, আর যেহেতু আমাদের ফুল সিলেবাসে ব্যাচে পরীক্ষা হয়েছে, তো সেই অনুযায়ী রেজাল্টটা অনেক ভালো হয়েছে, গোল্ডেন A+, আর কি চাই, আলহামদুলিল্লাহ।
আসলে আজকের যে ফলাফল, আসলে এই ফলাফলটা কি প্রত্যাশিত ছিল কিনা, মানে চেয়েছিলে এরকমই হবে?
হ্যাঁ, আমি প্রত্যাশিত ছিল, আমি যেমনটা চেয়েছিলাম তেমনটাই হয়েছে আলহামদুলিল্লাহ। এর জন্য প্রথমে আমি আমার পরিবার, আমার বাবা মাকে ধন্যবাদ জানাবো, তারপরে আমি ধন্যবাদ জানাবো আমার শিক্ষকদের, যারা অক্লান্ত পরিশ্রম করেছে, আমার মা বাবাও করেছে, তাদের সকলের জন্য আমি আমার নিজের স্বপ্নটা এভাবে পূরণ করতে পেরেছি। সবার কাছে দোয়া চাইছি যেন আমি এরপর আমার বড় স্বপ্নগুলো পূরণ করতে পারি। পরবর্তীতে আমার মেডিকেলে পড়ার ইচ্ছা আছে, মানে আমি আসলে মানুষের সেবাটা করতে পছন্দ করি, তো আমি চাই আমি যেন ওইভাবে সকলের সেবা করতে পারি। যে মাঝে মাঝে এরকমটা মনে হয় যে এত অশান্তি চলছে, এত কিছু হচ্ছে, এতে আমাদের ভবিষ্যৎ কি, কিন্তু তারপরে আবার সাথে সাথে মনে হয় যে না, এটা আমাদেরই পরিবর্তন করতে হবে, আমরা যদি পরিবর্তন না করি এটা পরিবর্তন হবে না। তাই আমরা দেশে থাকলে আমরা পরিবর্তন করতে পারবো।
খুশি এবং অনেক অক্লান্ত পরিশ্রম করেছি। তার সত্য কথা, বাসা দূরে ছিল, স্কুলটা দূরে, আসা যাওয়া ক্লাস 1 থেকে অনেক কষ্ট করেছি আল্লাহর রহমত। এখন কিন্তু আজকে অনেক তৃপ্তি পেয়েছি যে আমার মেয়ে যথেষ্ট ভালো একটা রেজাল্ট করেছে, এতে আমি অনেক অনেক খুশি। এবং স্কুল আমাদের সবাইকে অশেষ ধন্যবাদ, যে আল্লাহকেও অনেক ধন্যবাদ যে আমাদের এত সুন্দর একটা রেজাল্ট আমার মেয়েকে দ্বারা আমি পেয়েছি। অনেক কষ্ট করেছে আমার মেয়ে, বাট আমি, আমরা সবাই অনেক দূর থেকে আসতাম, স্কুলে আসতে অনেক কষ্ট হয়ে যেত আমাদের।
কষ্টের ছিল, কষ্টের মুহূর্ত।
মানে
আর ভেবেছি যে আল্লাহ একটা ভালো আউটপুট দিবে ইনশাআল্লাহ, এই জন্য অনুপ্রেরণা পেয়েছি।
অনেক ভালো, ভাষায় প্রকাশ করার মতো না, জীবনের সবচেয়ে খুশির দিন আলহামদুলিল্লাহ।
মানে
কষ্ট ববলে কষ্ট, নাইলে কোনো কষ্ট না। তবে আমার মনে হয় যে কষ্ট আজকের দিনে কষ্ট মনে করতে পারতেছি না, কারণ আজকে খুবই খুশি।
আমার পক্ষে তো কিছুই করা সম্ভব না, সব আল্লাহর পক্ষে। আমি আল্লাহর কাছে দোয়া করি মা হিসাবে, আল্লাহ কবুল করলে আমি চাই আমার সন্তান যেন এমন ডাক্তার হয় যে আমার মতন অন্য মায়েরা যেন ওর কাছে যেয়ে মনে করে যে ডাক্তারের কাছে আসি নাই, নিজের মেয়ের কাছে আসছি, ও যেন এইভাবে চিকিৎসা করে সবাইকে। আমাদের দেশের কিছু কিছু ডাক্তাররা খুবই ভালো ব্যবহার করে, যাদের কাছে গেলে মন জুড়ায় যায়, রুগীরা এমনিতে অনেক ভালো হয়ে যায়। আবার কিছু ডাক্তারের আচরণ দেখলে মনে হয় যেন আমি ভুল করে ঢুকে গেছি। আমি আমার মেয়েকে বলি যেন এইটা না হয়, রুগী যেন বুঝতে পারে যে আমি আমার আপনজনের কাছে গিয়েছিলাম, সে আমাকে আদর করে দিয়েছে।
আজকের রেজাল্ট বের হওয়ার পর যে খুশিটা লাগছে আম্মুর জন্য, আম্মু তো এখনো শখে যে না ওরা পেরেছে, ওরা এসএসসিতে ভালো রেজাল্ট করতে পেরেছে।
এটা কি প্রত্যাশিত ছিল?
না, সেরকম প্রত্যাশিত ছিল না যে জিপিএ 5 আসবে, কিন্তু ট্রাই করেছি, বেস্টটাই দিয়েছি যে পরীক্ষার হলে।